Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো অনেক দিন পর, মানে দীর্ঘ কত বছর পর, মানে সরি কত বছর না, এক মাস পর আবার ভিডিও দিলাম। মানে আগের মতো আর ঘন ঘন ভিডিও দিই না, এখন কমই দিই, কারণ সেরকমভাবে না মানে ভিডিও করার ইয়েটাই চলে গেছে আমার, যে আগে যেরকম ঘন ঘন ভিডিও দিতাম, বাট এখন ভিডিও দিই না কেন বলো তো? আমি যখন ইউটিউবে দেখি যে সব এখন মানে বাজে বাজে ভিডিও করছে, নোংরা ভিডিও করছে, তাদের ভিডিও এত এত লাইক হচ্ছে, এত এত ভিউজ হচ্ছে, তখন দেখে না নিজেরই খারাপ লাগে যে আমরা তো কোনো খারাপ জিনিস করি না, তাও আমাদের জিনিসে কোনো মানে ভিডিওতে ভিউ আসে না, কোনো কিছু আসে না। তো সেই জন্য আর ইচ্ছা করে না। আর যখন ভিডিও করি একটা ক্লিপ নিই তো আর একটা ক্লিপ নেওয়া হয় না, মানে রেকর্ড করা হয় না, মেন মেন জিনিসগুলি রেকর্ড করা হয় না, ভুলে যাই। তো সেই জন্য ভাবি যে থাকে দেবো না। বাট বাড়ির লোক বারবার বলছে, আমার শাশুড়ি মাও বারবার আমাকে বলে যে ভিডিও দিচ্ছিস না কেন, ভিডিও দে, ভিডিও দে। আমার হাজব্যান্ড বলে, আমার মাওরা সবাই বলে ভিডিও দে, ভিডিও দে। তাই ভাবলাম থাক দিই। তো আজকে একটু তালের বড়া বানাবো, তাই ভাবলাম ওটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এই বছরের ফার্স্ট তালের বড়া এটা। তো প্রতিবার না আমার খুব আফসোস হয় যে আমি এরকম তালের বড়া বানাই বা নিরামিষ কিছু বানাই, আমার গোপুসোনাদের দিতে পারি না। কিন্তু কী বলতো, নিরামিষ রান্নাঘর থাকলে ঠাকুরের দেওয়া যায়, আমার যেহেতু নিরামিষ নয়, মানে ওপরের ঘরটা তো আস হয়ে গেছে, আর নিচ, তাই ভাবছি নিচের রান্নাঘরটা আমরা নিরামিষ করব। তো একটা গ্যাস আর একটা ওভেন কিনতে হবে, ওভেন কিনে সেখানে বানিয়ে আমি গোপুসোনাদের সব খাবার দিতে পারবো। তো তাই ভাবলাম তোমাদের সাথে ব্লগটা শেয়ার করি। তো বন্ধুরা প্লিজ ব্লগটা <laughs> দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। অনেকদিন পর ব্লগ আনলাম তোমাদের জন্য। এই দেখো আমাদের পুচু সোনা জানলায় বসে আছে, বসে বসে সারাক্ষণ চেঁচাতে থাকে। এই যে এটা কি হচ্ছে পুচু, সারাদিন ওই করবে। এবারে রথের মেলায় গিয়েছিলাম, সেখান থেকে জেট প্ল্যান্ট কিনে নিয়ে এসেছি। তো অনেক দিন ধরে কিনবো কিনবো করছিলাম, তো কিনবো কিনবো করবো বলে করা হয়ে গেছে, ফাইনালি কিনবো করে ফাইনালি কিনে এনেছি। তাই এই মানি প্ল্যান্টটাও এরকম এই যে লম্বা হয়েছে, এরকম লম্বা হয়েছিল, বাট প্রচুর আগের চোটে এটা ছিঁড়ে ফেলেছে, তো সেই জন্য আমি এটা ভিতরে ঢুকিয়ে দিয়েছি যাতে এরকম শেপেই তৈরি হবে। আর বাদ বাকিটা মা নিচে পুঁতে দিয়েছে। এগুলো ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, ফ্রিজে রেখে দেবো, তাহলে বেশি দিন যাবে আর কি। নাহলে জল শুধু রেখে দিলে কী হয়, তাড়াতাড়ি পচে যায়, তো খাওয়া যায় না। তো সেই জন্যই ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর এই ঝুড়িগুলো না বেশ ভালোই হয়েছে, সেই বিপত্তারিণী পুজো দিতে গেছিলো, তো সেখান থেকে এই ঝুড়িগুলো দিয়েছি আর কি, মানে অত করে প্রসাদ। আমাদের এই বাড়ির এই চারিপাশে প্রচণ্ড সাপের উৎপাত, মানে এত বেশি মানে ভয় লাগে বাইরে বেরাতে। আসলে চারিদিকে জঙ্গল, ওইদিকে জঙ্গল, এইদিকেও জঙ্গল, তো সবাই প্রায় আতঙ্কেই থাকে, কখন কি বেরাতে ঠিক নেই। কালকেই একটা বেরিয়েছিল, ওখানে মোটা মতো ছিল, ওদিকে ওই দিকটাতেই কোথাও থাকে।
আমার চোখ এখনো পড়েনি, বাট এখানে সবাই দেখেছে। এই যে গাছে কত বড় বড় পেয়ারা হয়েছে। আমি খাই না, দাঁতে ঢুকে যায় বলে। ওটা আমাদের না, ওটা পাশের বাড়ির গাছ। এই বড় পাতাগুলো হচ্ছে আমাদের গাছ। এই দেখো একটা বড় পেয়ারা। তো আর একটা গাছ আছে, সেটা হচ্ছে ওইটা ওই পাশে, ওটাও পেয়ারা গাছ। আর এ আবার কিরম ধরনের বসা এটা? এই পুচু, এই দেখ পুচু, কি ডুগু ডুগু ডুগু।
খুব দিয়ে সারাদিন
সারাদিন পরে এই করে এসেছে। নামের বানান ভুল লেখা, ওই নাম নিয়ে গন্ডগোল সমস্যা। দীর্ঘ ক বছর পর হলো বলো?
পেনশন আড়াই বছর পেনশন
আড়াই বছর পর, তাই তো? পুরো আড়াই বছর পর এতদিন জিনিসটা হলো। তো আমাদের এই বাড়ি আসা শুভ হয়েছে বলো?
পেনশন না,
স্বীকার করবে কি না? ও স্বীকার করবে না, কারণ ও এই বাড়িতে থাকতে চায় না। মা স্বীকার করবে কি না বলো? এই বাড়িতে আসা শুভ হয়েছে।
এই যে পেনশনটা।
এই বাড়িতে এসে আমার কত কাজ হলো বলো তো? দেখো বন্ধুরা, তো এই বছরের প্রথম তালের বড়া খাওয়া শুরু হয়ে গেল আজ থেকে। তো আমি তালের পাল্প বের করে রেখেছিলাম, তো মা ছিল না বাড়িতে, পেনশনের জন্য একটু দৌড়াদৌড়ি করতে হচ্ছে। দিদামা পেনশনটা মা পারছে বলে তো হয়ে গেছে। তো একটু ডকুমেন্টসে ভুল ছিল, তো সেই জন্য একটু দৌড়াদৌড়ি করছে। তো যাই হোক হয়ে গেছে। তা আমি এখন তালটা ফেটিয়ে নিচ্ছি, মা কিছু জিনিস নিয়ে এসছে। তারপরে তা আমি এগুলো ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি, কারণ বেশি ফাটাবে তত বেশি নরম হবে। তো এটা ফেটিয়ে নেবো ভালো করে।
সারাদিন শোয়নি নাকি?
না ঘুমাচ্ছে। কতটা নরম হয়েছে দেখো। আমি এখন বড়া বানিয়ে শিখে গেছি তালের বড়া। এই যে তালের বড়া নিয়ে বসেছি এক গামলা, এটা আমি আর মা মিলে সাবার করবো, অনেক খাবো আর কি। দেখো নরম হয়েছে কত।
তো বড়া টড়া খাওয়া হয়ে গেছে, খেয়ে এখন পুচুকে দেবো ট্রিট। পুচু কে খাবেন? কে খাবে? মুখটা ক্যাসি জিবলা লাপাই পুচু, এই ক্যাসি জিবলা লাপাই। আরে নাও খাও। হুম, শেষ, এত শেষ হয়ে গেল, আর এইটুকুনি আছে। হুম, আরেকটু আছে, আরেকটু, আরেকটু আছে, খেয়ে নাও। ডুগ্গু কা ডুগ্গু, কত নাম পুচুর। ওর বুবু ডাকে আলসু, আমি ডাকি মংমঙ্গিয়া, ডুগ্গু, তারপর আর কি বুড়ো সোনা, আমার বুড়ো সোনা, বুড়ো বুড়ো পুচু বুড়ো। আর একটা কি আছে আমাদের পুচু পাগলা, পুচু ডিং। ভালো লেগেছে? তুমি খেয়েছো? জীবনে হাত চাইলে দেবে না। দে হাত দে, দাও হাত, দাও হাত, হাত বলেছি নাক বলিনি। দে হাত দে, দাও, দে না, বড় বদমাস। দে হাত দে, দে দাও, ও দেবেই না, খুব বদমাস।